এ মুখী কচুর আমদানি অনেক। ভাই, কত করে চাচ্ছেন এটা?
এটা 2100।
2100 চাচ্ছেন। আর কি দাম বলে? 1700। দাম কি কমে গেছে নাকি? কিছুটা কমছে না? 1700 টাকা মন বলা হচ্ছে। আজকে কিন্তু মুখী কচুর আমদানি অনেক। এই যে ওই পাশে, এই পাশে সম্পূর্ণই মুখী কচু। এই যে এই পাশে, এই যে এই পাশে শুধু মুখী কচু। তাহলে কত হলে দেওয়া যাবে? 2, মানে 50 টাকা কেজি। আচ্ছা, আর এগুলা কত করে চাচ্ছেন?
এগুলা 400 টাকা মন।
400 টাকা মন, 10 টাকা কেজি।
হ্যাঁ।
কচুর মুড়া চাইছেন? আচ্ছা।
এখন একটু দাম দর করে খরিদ্দার আসলে দাম দর করে একটু কম বেশি করে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আচ্ছা, আর আপনার এটা কত চাচ্ছেন?
এটা 2200 টাকা। 2200 টাকা চাইছি।
2200 চাচ্ছেন। বাজার রেট কম, অর্ধেক। বলেন কি? কারণ কি? সিন্ডিকেট। আমদানিও বেশি মনে হচ্ছে নাকি আজকে? ও, এরকমই হয়।
এত কোনোদিন বেশি হয়।
ও, মানে বাইরের পার্টি হয়তো বা আসেনি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্ধেক দাম। প্রচুর গুণ পাইকারি হচ্ছে, দেখা যাক কত করে হয়। কত করে চাচ্ছেন? 1400। আর কত বললো?
12, 12.5, 13 বেচা কিনে।
13, 13 হলে বিক্রি আছে বেগুন।
হলো বিক্রি আছে, 12 হলো বিক্রি আছে।
দাম বেশি নাকি বেগুনের? দাম বেশি।
মাল নাই তো কাছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, ফলন হচ্ছে না। 1300 টাকা হলে বিক্রি আছে, মানে 32.5 টাকা কেজি বেগুন। 1400 চাওয়া হচ্ছে দেশি পটল।
বাজার কত জানি না, দিলে
কালকাই বিক্রি করলো 1300।
হাজার বলে দিলেন চাচা এক ধাক্কায়। এই তো
1200 দাও দাও।
দাদা, কালকে পতিতলা বাজার 800।
হ্যাঁ হ্যাঁ, 800।
করলা কি দাম করলা?
করলাম 90 টাকা কেজি।
90 টাকা কেজি চাচ্ছেন,
70।
70 বলতেছে।
আরো অনেক।
দর্শক, আজকে 12ই আগস্ট রোজ সোমবার। দর্শক, নওগাঁর পত্নীতলা হাটে অবস্থান করছি। দর্শক, আজকের এই ভিডিওতে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে কেনা বেচা চললো এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে দর্শক, আজকে অনেকটা সবজির দাম কম। তো দর্শক, দেরি না করে আজকের পুরো ভিডিও শুরু করা যাক। ভেন্ডি বিক্রি হচ্ছে। ভাইজান, কত করে চাচ্ছেন?
বাদাম 40 ভাই।
40 টাকা কেজি। আর কি দাম বলে?
28।
28 টাকা বলে। আচ্ছা, কত হলে দেওয়া যাবে? 30-32। আচ্ছা, 28 টাকা বলা হচ্ছে, 30-32, মানে 30 টাকা কেজি হলে দেওয়া যাবে। এগুলো কিন্তু পাইকারি দাম। এটা কি আপনি তোলা নাকি?
না, একই দাম।
মানে এটা কালো কালো করতেছে, এটা সাদা।
এটা হলো ওই যে মনে করেন যে এটা হলো পাতলা গাছের আর এটা ঘন গাছ।
ও আচ্ছা আচ্ছা, ঘন গাছের জন্য সাদা হয়েছে। তাহলে 32-30 হলে বিক্রি আছে। আচ্ছা, এই যে ভেন্ডি।
ভাই এটা নিয়ে নিলেন নাকি? ভাই কত করে হলো ওটা?
এটা কি দাম?
1000 25 টাকা কেজি। কলা বিক্রি হচ্ছে, দেখা যাক
হ্যাঁ, কথা কয় লাভ নেই।
কত নেবেন?
মুই তো কোনি তো।
আর একটা কথা কও তো দেখি তোমার মুখ থেকে।
আর জমা টমা বাদ, তুই আরো 2 টাকা কমবে নিবু। তো যা তখন যা।
কত দাদা?
2800।
2800। এই পুরো স্তূপ 2800, আর দাদা দিচ্ছে 2200।
শুনবো না, না ডাকলেও শুনবো না।
আমি একটা কথা কই যেটাইছো, আমি টাকা বাইর করে দিয়ে যেটাইছো।
2800 আর 2200। দাদা কয় কাদি? কয় কাদি?
16টা মনে হয়।
16টা। আচ্ছা,
কত দেখি দেখো,
2500, 2500,
তুমি যদি এখন না দাও তুমি তো পরে টাকা থেকে দাও।
আমি তোমার টাকা পাওয়ার থিবা দামো কেন? আমার টাকা আমার
জমা আছে এটা করে 200 টাকা, 200 টাকা জমা আছে।
তোর টাকা তোর কাছে তো, মোর মাল মোর কাছে থাক।
2500 দিয়েও দিবে না। দেখা যাক কত হয় লাস্ট, আপনারা দেখেন একটু দেখেন, ভাবা চিন্তা হচ্ছে আসলে
আপনি যে কথা কয়েছেন জমা আছে 200 টাকা, হিসাব করিয়ে একটা কথাবার্তা কয়েন।
কইছি ভাই, আমি ওই যে জমা টমা আগেই আগেই জমাটা আগেই কয়ে দিছি, জমাটা বাদ।
এ কলাটাতে 200 টাকা জমা নেবো, জমা বাদ দিয়ে হইলো কি কথা?
জমা বাদ দিয়ে এটা হলে নিলে নিলে নাও, 2 টাকা তোমার ছাড় দিছি।
হইলো হলে এটা কথা
না, এটা জমা আমরা কম দিয়ে দেওয়া পারবো, অসুবিধা নাই। নে ভাই নে, না ভাই না না, মাপ এক ছোট মাকে গত হাটে কম নিয়ে আসে যে মাল বেঁচে কিনা।
জেদ করে না। হ্যাঁ আলা তুমি জেদ করতে লাগলে একটা পোশাক পরে মাল কিনে দিলাম তো।
না না না, খানকাটা ক্রিয়া নয়।
লাস্টে কত হয় দেখেন আপনারা একটু।
ধরো ধরো
না হয় না,
2600,
যা টাকাটা দাও তো।
2600 দাদা দিতে চাইলো, উনি 2800 নিবে, আর হলো না, বিক্রি হলো না।
তোমার গায়ে মাল কিনে দেখো,
কিনি হ্যাঁ, আরো 100 কম দে যা। তুই যখন নেবো বলে তো কোনোদিনও মন দেওয়া পাবো না। যা এখন মন যদি চাই তাহলে তুই মোর কাছে আয়, আর নাহলে তুই তোরা এখন মাল কিন যা।
কত হলো? 2600 আর 2700, 2700 বিক্রি হয়ে গেল এই যে অনেক কাহিনীর পরে।
আমার করে থাকবো তো 200 টাকা দাও না কম।
দাদা এগুলো তো আপনার ওই কেজি ভাবে বিক্রি করেন নাকি?
মালটা এটা লাগে দাও, হ্যাঁ মালটা এটা লাগে দাও।
কেজি, এগুলো হচ্ছে কেজি ভাবে বিক্রি করে। আমাদের এদিকে তো হালি ভাবে বিক্রি হয়, এগুলা কিন্তু চাপাইয়ের ওইদিকে কেজি ভাবে বিক্রি করবে। কি এগুলা ভাই? পেঁপে
বাজার নিয়ে এসে গুড়ি
700 বলেন। দেখি দেখি একটু দেখি, একটু খোলেন।
এটা ভালো ভাই,
সুন্দর পেঁপে, হ্যাঁ হ্যাঁ, সাইজ একেবারে সুন্দর। 700 বলে। কত নিবেন আপনি?
1000 টাকা,
1000। আচ্ছা আচ্ছা, 1000 চাওয়া হচ্ছে।
1000 টাকা যাবে ভাই, 800 টাকা সব।
তুমি কত করতে সেটা খাও।
850 নিলে যা।
850 না 900 টাকা দেন,
না, 750, 750।
750।
800 কেজি দিবে?
উপরে আছে দাদা।
উপরে নাই, যাও।
পেপা মাল ভালো তো।
মাল তো ভালো,
আরে, এই পেপাটা 1 লাখ পেপা, তুমি কি পাগল টাগল?
না, পেঁপে সুন্দর, পেঁপে সুন্দর। 800 করে, 800 হয়ে গেল, 20 টাকা কেজি পাইকারি। কি 920 হয়নি?
আরে বাবা, 800 টাকা বাইরে পাই নিয়ে যাচ্ছে, বাইরে। আরো জমা খাতা নাই না, হবে না, 30 টাকা কেজি।
900, 900 টাকা মন। সাইজের পেঁপে, সুন্দর পেঁপে।
বাবা, খুব সুন্দর পেঁপে।
ভাইজান, গাড়ি লোড দেওয়া হচ্ছে। আজকে কত করে ভাইজান পটল? এখানে
জামাবাদ 21, জামাবাদ 21।
আজকে?
আজকে জামাবাদ 21।
জমাবাদ 21 টাকা কেজি পাইকারি। এটা হাইব্রিড পটল, 21 টাকা কেজি পাইকারি হচ্ছে এগুলো মূলত। 21, 20 মানে হচ্ছে ক্যাটাগরির উপর দাম, 20 টাকা, 21 টাকা, 22 টাকা পর্যন্ত কিন্তু কেনা বেচা চললো। এই যে গাড়ি লোড দেওয়া হচ্ছে, ভাইরা নিয়ে যাবে চাপাই, চাপাই নিয়ে যাবে, ওনারা গাড়ি লোড দিয়ে ফেলছে। আর ওই পাশে ওগুলো যাবে ঢাকাতে, ওনারা ট্রাক লোড দিবে পরে। কি পাইকারি হচ্ছে নাকি? কত করে চাচ্ছেন আপনি?
আমি এখন চাই নয় ভাই, তো
65 টাকা 500 বছর।
কত বলছেন কাকা? 65 500, মানে 10 টাকারও কম পড়ছে।
600 ওই 600।
10 করে বলা হয়েছে। আপনি কত নিবেন?
আমরা 13 টাকা করলো আগে।
13 এখন দেন নাই আগে, এখন পাইকার পত্র কমে গেছে তো এখন ওই দাম হবে না। যাই হোক, 13 করে বলছিল,
13 টাকা দাম
13 করে বলছিল। লাউ করল্লা পাইকারি হচ্ছে
বললা খালি 50 60।
50 60। কত করে চলে আজকে?
55 60।
55 60 পাইকারি হচ্ছে। করলার কোয়ালিটি তো মনে হচ্ছে ফার্স্ট ক্লাস না?
না না, জন্ডিস।
জন্ডিস,
জন্ডিস, জন্ডিস দাম 50।
50। ভাই কি অবস্থা?
10 কেজি।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, বাজার অনেক কমে গেছে।
অনেক কমে গেছে না?
100 মাল ছালা 60 লেগেছে ডাইরেক্ট।
কারণ কি?
50।
করলা বিক্রি হতো সামনের সপ্তাহে 100, সেই করলা আছে 60 টাকা বিক্রি।
হুম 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 60 টাকা। কারণ
বাজার বাড়ি মারিছে, কেউ কিনে না, ভয়ে আর কিনে না কেউ, সব এবার মনে কর ঠিক হয়ে গেছে, সিন্ডিকেট আউলে গেছে,
কেউ কিনে না, না ভয়ে কিনে না। হুম হুম সিন্ডিকেট শেষ হয়ে গেছে। আর মূলা কত ভাই?
মূলাই বিক্রি হয়ে গেল সামনের সপ্তাহ 50, সেই মূলে 30 টাকা কেজি, 25 টাকা কেজি। নেয় না।
আজকে?
হয়।
আজকে 30-25 মূলা। তাহলে মূল উদ্দেশ্যে বলা যায় যে সরকারেরও
অনেক ব্যর্থ ছিল।
ব্যর্থ ছিল। এখন কিন্তু আসলে সিন্ডিকেটটা অনেকটা কমে যাবে আশা করা যায় না ভাই?
ইনশাল্লাহ।
চাঁদাবাজি
আর চলবো না। আজকে হাটত খাজনা নেয়নি, ফিরি ফিরি ছেড়ে দিছি সত্যি,
মানে ঠেলাই
এক টাকাও খাজনা নেই আজকে রাজশাহী।
হ্যাঁ, এই যে এখানে আর কোনো সিন্ডিকেট চলবে না, খাজনা বেশি নিবেন গণঢলাই দিবে।
লেবার নেই, খাজনা নেই, সব।